বন্ধুরা সালামু আলাইকুম এই যে দেখো বন্ধুরা আমি কাতলা মাছের ঝোল করছি বন্ধুরা আজকে আমি রান্না করব। কাতলা মাছের ঝোল এই যে এইখানে আমি কাতলা মাছ কেটে নিছি একটা এই যে এই কাতলা মাছটা আমি আজকে ঝোল করব। আর এই যে আমি এইখানে আদা বেটে নিছি রসুন বেটে নিছি জিরা বেটে নিছি আর এইখানে পেঁয়াজ মরিচ কেটে নিছি আর যা যা মশলাগুলো লাগবে সব মশলাগুলো আমি এখানে বেটে নিছি আর পেঁয়াজ মরিচ কেটে নিছি এখন আমার যা যা মশলা লাগবো আমি সব মশলাগুলো দিয়ে দিব মশলাগুলো দিয়ে দিলাম এখন আমি মাছটা সুন্দর করে মাখিয়ে নেই এই যে আমি এইভাবে মাছটা সুন্দর করে মেখে নিলাম কড়াই চলাই দিয়ে দিছি আমি বাগান উঠাবো একটু তেল দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে দিলাম মাছটা বাজবো কিন্তু আমি আগে বাগানটা উঠিয়ে নেই ওই যে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিলাম এখন আমি জিরে দিয়ে দিবো এই যে বাগানটা বাজা হয়ে গেলে এখন আমি উঠিয়ে নিব এখন আমি আর একটু তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য এখন আমি মাছ দিয়ে দেবো আমার এই কয় পিস ভাজা হয়ে গেলে এখন আমি তুলে নিব এখন আমি আর বাকি মাছগুলো দিয়ে দেব আমার এই এখন আমি মাথা ভাজি দিয়ে দেব এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেব এখন আমি আদা রসুন জিরেগুলো দিয়ে দেবো এখন আমি আদা রসুন জিরে একটু ভালো করে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো সব মশলাগুলো দেওয়া হয়ে গেল এখন আমি ভালো করে কষিয়ে নিব এই যে দেখো বন্ধুরা এইভাবে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম এখন আমি পানি দিয়ে দেব এখন আমি মাছগুলো দিয়ে দেব আগে মাথাটা দিলাম এখন বাকি মাছগুলো দিয়ে দিব এখন কিছুক্ষণ অপেক্ষা করব সেই ফাঁকে আমি এই বাগানটা বেটে নিই বন্ধুরা আমার কাতলা মাছের ঝোল হয়ে গেল। এই যে আমি তরকারির মধ্যে একটু জল নিলাম এই জোলটা দিয়ে আমি গুলিয়ে দিব গুলিয়ে দিলে কি হয় গুলিয়ে দিলে তরকারিটা সহজে মিশে যায় এই যেখানে আমি তরকারিটা দিয়ে দেবো এখন আমি হালকা একটু নাড়া দিয়েই নামিয়ে নিব আমার লবণ মরিচ সব কিছু ঠিকঠাক মতন হয়ে গেছে এই যে আমি নামিয়ে নেব বন্ধুরা আমার তরকারি নামিয়ে নিলাম আমার কাতলা মাছের ঝোল আমার এই কাতলা মাছের ঝোলের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে আর সবাই আমাকে সাপোর্ট করবে তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফেজ